Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো বিষয়টা হচ্ছে, আমি কিন্তু নিরপেক্ষ ভিডিও বানাই, তোমরা সবাই জানো। তো সেই জায়গা থেকে তোমরা কিন্তু আবার বলতে এসো না যে সুয়ের হয়ে কথা বলছি। দেখো, সু যেখানে ভুল করবে সেই জায়গাটা বলার ক্ষমতাও রাখি, আবার যেই জায়গাটা আমার মনে হবে যে ও ঠিক করছে সেটাকে অ্যাপ্রিসিয়েট করার মতনও ক্ষমতা রাখি। সেই জন্য আমি নিরপেক্ষ ভিডিও বানাই। তো আজকের বক্তব্য বিষয় কি সেটা বলবো, তার আগে বলবো কিমা কিমা কয়েকদিন ধরেই দেখছি কিরকম একটা টিকলি টিকলি পরে অদ্ভুত সাজগোজ করছে। মানে টিকলি নয়, হাতটাকে কিরকম একটা মাথার মধ্যে ঝুলিয়ে ওড়না পরে কিরকম একটা বাইজিদের মতন সাজগোজ করছে। না, আমি বলবো না যে কিমা বাইজিদের মানে বাইজিরা খুব খারাপ হয় বা কিছু, সেটা না। ওর সাজগোজটা কেমন একটা কোঠি বাড়ি সেই বাইজিগুলো নাচে না, ঠিক সেরকম টাইপের হাবভাব করছে। মানে আদাব আদাব এরকম করে একদম মনে হচ্ছে যেন দিল কি আর মা চুকি হ্যায়, কি একটা গান আছে না, তো সেরকম একটা হাব ভাব করছে। তো যাই হোক, কিমা এখন একটু নতুন রূপে ফিরে এসেছে। সেটা হচ্ছে কি রূপ? সেটা হচ্ছে কিমা হচ্ছে এখন বাইজি বেটি রূপ সেজেছে। যাই হোক, সেটা বড় কথা না। আরে বাবা, ওই ওড়না দিলেই কি আর সতী হওয়া যায়? নাইটির পরে ম্যাডাম তো বলেছিল ভালোভাবে প্রেজেন্টেবল লুকে আসতে, কিন্তু এই মানে কি বলবো, কিমা ম্যাডামের মানে কিমা বড় দাল্লি, ঠিক আছে? তো সেই কিমা বড় দাল্লি নাইটির উপরে ওড়না পরে কি সাজগোজ করছে, কি সাজগোজ করছে, কেমন একটা অদ্ভুত অদ্ভুত লাগছে, মানে একটা হাস্যকর লাগছে। তারপরে ওরকমভাবে টিকলি টিকলি পরে মানে বিদিকিচ্ছিরি লাগছে, হাতটাকে টিকলি টিকলি পরে মানে করে কিরকম একটা, যাই হোক তোমাদের হয়তো হাসানোর চেষ্টা করছে, কিন্তু যখন লাইভে গতকাল মুখের ভাষা ছেড়েছে, ও মাই ডগ, সেটা নিয়েই তো বলতে এসেছি। তো তোমরা দেখেছো কিমার লাইভটা গতকাল? দেখেছে দেখি কিমার লাইভে বেশ মানুষ হয়, মানে প্রচুর মানুষ কিমার লাইভ দেখে, উপভোগ করে এবং কিনাকে এই কিমাকে সাপোর্ট করে। কিনা চলে এসছে, কিমাকে সাপোর্ট করে। তো গতকাল কি বলা হচ্ছিল যে আমার মানে কিমার কথা কিমা যেইভাবে বলছে সেইভাবে যদি সু না শোনে তাহলে কিমার হাজবেন্ডের উপরে হবে, কিমার হাজবেন্ডকে ফেলে মারা হবে। ভাবতে পারছো? ফেলে মারা হবে এবং তার যে মানে যৌনাঙ্গ আছে সেটাকে ভাগ করে দেয়া হবে এবং যৌনাঙ্গের কি ফাঁক ফাঁক করে দেবে। তো এই সবই চলে, এই সবই চলে। তা আমি বলছি, ওই যে ম্যাডাম এসেছিলেন, ম্যাডাম বলেছিল কোনো খারাপ কথা বলা যাবে না, কোনো খারাপ অ্যাবিউসিং ল্যাঙ্গুয়েজ ইউজ করা যাবে না। তাহলে কিমা কোন হিসেবে এই কথাটা বলে? দেখো, একটা ব্লগিং চ্যানেল যেখানে চালায় সেখানে সু তার হাজব্যান্ডকে দেখাবে, সেখানে ভালো মন্দ অনেকে ভেরু বলছে, সেটা ভি পর্যন্ত ঠিক আছে, কিন্তু তার স্বামীকে ফেলে মারা হবে কেন? কারণ তোর বউ কন্ট্রোভার্সি ভিডিও বানায় বলে। আজকে কিমাও তো কন্ট্রোভার্সি ভিডিও বানায়, শুধু কিমা কেন, আমি বানাই। এরকম আমাদের আমার মতন কত গৃহবধূরা কন্ট্রোভার্সি ভিডিও বানায়, তার জন্য কি আমরা কন্ট্রোভার্সি ভিডিও বানাই বলে আমার হাজব্যান্ডকে মারা হবে? এইটা কোথাকার নীতি? এটা কিরকম নীতি? এটা কেন বললেও কিমা? এবং সব থেকে বড় কথা হচ্ছে, দেখো, যেহেতু সুয়ের হাজব্যান্ডের কাজের জায়গাটা জেনে গেছে, সেই জন্য তার যাতায়াতের পথে আজকে বলা যায় না, টাইমটাও এরা জেনে গেছে, মল কখন মানে খোলে কখন বন্ধ হয়। তো এরকম কি কোনো আঘাত হানার চেষ্টা করছে? এদের এরকম রিভেঞ্জফুল মেন্টালিটি কেন? এর আগেও কিন্তু কিমা এরকম কথা বলেছিল। আর কিমা সবসময় মানে মার পিট মেরে দেবো, এই করে দেবো, মানে একটা গুন্ডা মস্তানি টাইপের। হ্যাঁ, তো গুন্ডা মস্তানি টাইপের। তাহলে আমি ওই ম্যাডামকে বলবো, আজকে সুয়ের হাজবেন্ডের মানে ভালো মন্দ, সুয়ের হাজবেন্ডের ভালো মন্দ, তার মানে কি বলবো, তার জীবন সংশয়ের দায়িত্ব, মানে জীবন সংশয়ের এখানে বিষয় উঠে আসছে। কেউ গিয়ে অফিসে গিয়ে হানা দিচ্ছে, ঠিক আছে, তার সাথে কথা বলবে, কখনো ভিডিও করবে, হ্যাঁ, আবার কেউ বলছে তাকে রাস্তায় ফেলে পেটানো হবে। এগুলো কি? এগুলো তো মেন্টাল টর্চার করা, এবং যাতে সুয়ের হাজবেন্ডের কাজের জায়গাটা যাতে নষ্ট হয়ে যায়, বা সে যাতে আবার ওখান থেকে চাকরি ছাড়তে বাধ্য হয়, বা যদি চাকরি ছাড়তে বাধ্যও না হয় তাহলে তার প্রাণহানির একটা শঙ্কা দেখানো হচ্ছে। এগুলো কি হচ্ছে? এগুলো কি হচ্ছে ওয়াইটিতে? এগুলো তো গুন্ডাগিরি, গুন্ডা রাজ। এই যে ম্যাডাম এই যে এত কিছু বার্তা দিলেন, এই করতে হবে ওই করতে হবে, কিন্তু তিনি কি কিমার এই লাইভটা বা ভিডিওটা দেখেন না? দেখেননি? এবং কিমাকে তিনি বলেননি যে এই ধরনের কথা বা এই ধরনের কাজকর্ম তোমার করা যাবে না, তুমি যেখানে আমার শিষ্যা। কি করে ম্যাডাম এই ধরনের কাজে মানে উৎসাহ তো দিচ্ছে ম্যাডাম, এটা আমি বলতে পারি না, কি করে ম্যাডাম এটাকে প্রশ্রয় দিচ্ছে, বিষয়টাকে প্রশ্রয় দিচ্ছে। একটা খারাপ কাজ, ভাবতে পারছো? একটা খারাপ কাজ, সেই কাজটাকে মানে ম্যাডাম দেখে কি করে চুপ করে রয়েছে? মানে শুধু কি ম্যাডামের হাত রয়েছে বলে কিমা নিজেকে মনে করছে যে আমি যা ইচ্ছে তাই করতে পারি, যা খুশি তাই করতে পারি? হুম, আজকে কিমার হাজবেন্ডেরও তো দোকান আমরা চিনি, তো কটা মানুষ সেখানে গিয়ে হামলা করে, তাই না? কটা মানুষ সেখানে গিয়ে তার হাজবেন্ডকে ধরে এবং জিজ্ঞাসা করে, বা তার ছেলেকে ধরে বা জিজ্ঞাসা করে, বা তার ছেলেকে কোনো রকম কিছু করবার কথা বলে। এটা তো ক্রাইম, এটা তো ক্রাইম, এটা তো রিভেঞ্জফুলি মেন্টালিটি, এটা তো ক্রাইম মেন্টালিটি, ঠিক আছে? এটা কোনোভাবেই মানে প্রশ্রয় দেওয়ার মতো নয়। আমি গতকাল লাইভটা দেখেই ভাবছিলাম যে কখন ভিডিও বানাবো, এই বিষয় নিয়ে কখন বলবো। তো সেই বিষয়টা নিয়ে আমি অবশ্যই তোমাদের সামনে বললাম যে তোমরাই বলো, দেখো কাকে সাপোর্ট করা, যে ভুল করবে তাকে বলবো, যে ঠিক করবে তাকেও বলবো, ঠিক আছে? কিন্তু তোমরা বলো, কারোর হাজবেন্ডের কাজের জায়গায় গেছে বলতে, তারপরে সে এক্সপ্লেন দিয়েছে, সে অবশ্যই ভুল করেছে, তারপরেও সে বলছে আমি এই কারণে ওই কারণের জন্য গেছি, সেটা ঠিক আছে। এখন কিন্তু এরা তো কাজের জায়গায় জেনে গেছে, শিওর হয়ে গেছে। এখন বলা হচ্ছে যে তার হাজবেন্ড যাতায়াতের পথে তাকে ফেলে মারা হবে। এই জিনিসটা কি ঠিক? এটাকে সোশ্যাল মিডিয়া ওপেন ওপেন মানে ওপেন বলছে, ওপেন বলছে। আজকে দেখা গেল কিমা বলছে, হয়তো কিমা এই কাজটার সাথে যুক্ত নয় বা করেনি, অন্য কারুর হয়তো রিভেঞ্জফুল মেন্টালিটি আছে, হয়তো কিমার এই সুযোগটা নিয়ে সেই কাজটা করেছে। মানে এরকম যাতে না ঘটে। কিন্তু যদি কেউ এরকম ক্রাইম মেন্টালিটি রাখে, ধরো সে কাজটা ঘটিয়ে দিল, কিন্তু তখন কিন্তু আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় কিমার মুখ থেকে এই ধরনের কথা শুনেছি, তো তখন কিন্তু কিমাকেই ধরা হবে এবং কিমাকেই জিজ্ঞাসা করা হবে, বলা হবে। হয়তো কিমা এইসবের মধ্যে জড়িতই নেই, হতেও পারে কিমা এইসবের মধ্যে জড়িতই নয়, কিন্তু তবুও কিমাকে বলা হবে কেন সে কেন এই কথাটা বলেছে, আর এই যে শুয়ের হাজবেন্ড হয়েছে তার সাথে এর কোনো যোগসূত্র আছে কিনা। তাই কিমাকে বলবো যে কথাবার্তা সোশ্যাল মিডিয়া একটু ভেবে চিনতে বলা উচিত, ভেবে চিনতে কথা বলা এবং ভেবে চিনতে এই কাজগুলো করা উচিত, ঠিক আছে? আজকে ম্যাডামে তোমার হাত মানে তোমার মাথায় হাত রয়েছে বলে তুমি যা খুশি তাই বলতে পারো না, ঠিক আছে? আর এটাও জেনে রাখবে কিমা অপরের ক্ষতি করবে, অপরের স্বামীর ক্ষতি করবে, তো তোমারও কিন্তু ছেলে আছে, তোমারও স্বামী আছে, মেয়ে আছে, ঠিক আছে? কারোর ক্ষতি চাওয়াটা ঠিক নয়, ঠিক আছে? আর তুমি এটা তো মনে হচ্ছে মানে ম্যাডাম তো অনেক কিছুই বলে, জানি না ও কতটা ম্যাডামকে ফলো করে। এখানে মনে হচ্ছে কিমা যেন কোনোভাবে মানে উস্কে দিচ্ছে দর্শকদের, মানে কিমা করবে কিন্তু কোনো দর্শকরা যদি হাতের সামনে পাও তাহলে এইটা করে দিও, মানে এই রকমেরই একটা বলতে চেষ্টা করছে। রীতিমতন বোঝা যাচ্ছে যে কিমা তার দর্শকদের উস্কাচ্ছে, এই ধরনের কর্মকাণ্ড যাতে তার দর্শকরা করে সেজন্য কিমা উস্কাচ্ছে। তোমরা সবাই জানো যে একবার ঝিমির বাড়িতে একটা ছেলেকে উস ম্যাগি বলে একটা ছেলেকে ঠিক এইভাবে ব্রেন ওয়াশ করে করে উস্কে উস্কে পাঠিয়ে তারপরে কি কাণ্ডটা করেছিল, সেই ছেলেটা রক্তারক্তি কাণ্ড পর্যন্ত হয়ে গেছিল, হাতে স্টিচ পড়েছিল, ঠিক আছে। কিমা এরকমভাবে মানুষকে উস্কায়, ঠিক আছে, উস্কে উস্কে তার মানে তার যে রাগটা সেটা পুরুষদের মাধ্যমে ফলশ্রুত করে। তোমরা এর আগেও সেটা দেখেছো, প্রমাণ পেয়েছো। তাহলে এরকমই কি কিমা কিছু করতে চাইছে? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.